হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি ফাহিম খান। তো গাইস আপনারা কেমন আছেন? আপনাদের দিয়ে আমিও ভালো আছি। তো গাইস এখন একটু আসছি বাহিরে ঘুরতে। আমি আসছি যে এমডি শাফিন, সেও কিন্তু ব্লগ করছে, আর তার আইডিতে গিয়ে সবাই লাইক করবে।
তো গাইস
তার আইডির নাম এমডি শাফিন, আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে তার আইডিতে। এখন আমরা যাচ্ছি এইদিকে করমজা গাছের দিকে, দেখি কি করা যায়। সকাল হয়েছে এখন।
কেন
তো গাইস আমরা আছি এখন বাহিরে। বাহিরে ভিউটা কিন্তু অনেক সুন্দর।
আমার সাথে
তো এখন পারবো করমজা, আর এখানে সেও ভিডিও করছে। এই যে এমডি শাফিন, দেখি বড় দেখে পারো তো, দেখি পারি কি বড়। সে দৌড়ে আসলো, আমি বললাম কোনো সাপ টাপ নাকি, আবার ভয় পেয়ে গেছি গাইস। পারো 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 আর খাও, আমাকে একটা ছিঁড়ে দাও তো। তো এইখানে কাটা, যেই কাটা গাইস, এই যে এইটা দেখুন, যেই কাটা, এইটা আরো অনেক কাটা রয়েছে এই গাছে। এই যে বড় কাটা দেখাই আপনাদের, দাঁড়ান দেখাই। এই যে বড় বড় কাটা, এই যে কাটা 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 দাও তো একটা।
অনেক
তো এই যে করমজা পেরে নিয়েছি আমরা,
ও
আর আমি একটা খাচ্ছি। উম অনেক পরিমাণে টক গাইস। তো গাইস এখন আমরা করমজা পেরে নিয়েছি, আর এই যে সেও পেরেছে। এই যে আমরা কিন্তু অল্প করে খাই, বেশি খেলে দাঁত আবার চোকা হয়ে যাবে, পরে ভাত খেতে পারবো না, এটাই একটা সমস্যা। দাঁড়ান আপনাদের দেখাই।
তো গাইস এই যে পেয়ে নিলাম করমজা।
তো এই যে সেও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। আর এইখানে আম গাছে ভরা, এই যে এইদিকে ভরা। আর ছবি তুলবো কিছু, ওই যে সেই অ্যাপস, ওই অ্যাপস দিয়ে কিন্তু শুধু ছবি তোলা যায়, ভিডিও করা যায় না। তো গাইস আমি আরেকটা খাই।
এখন রাস্তার দিকে যাই।
এত পরিমাণে টক যে তাকে জিজ্ঞাসা করেন।
আপনাদের বলে কিছু বোঝাতেই পারবে না। তো গাইস, এত পরিমাণে টক আমিও খেতে পারছি না। এই কাঁটাটি না থাকলে আমি সব খেয়ে ফেলতাম, কিন্তু ফাহিম পারতো নয়।
চলো যাই,
চলো।
শাহাদাতদের বাসায় যাবে।
তো গাইস, এখন আমি একটা কয়েন দেখাচ্ছি।
ফুল ভিডিওটা দেখবেন। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন বাই, আসসালামু আলাইকুম।